সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে 30শে এপ্রিল 2025 সাল, রোজ বুধবার। দর্শক, আমি এখন অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর গান্নার ছাগলের হাট। আজকে ছাগল কত করে বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের ছাগল দেখাবো আমি ভিডিও চিত্রের মাধ্যমে। তাহলে দর্শক চলুন, কুরবানির ঈদকে সামনে রেখে অল্প কিছুদিন সময় আছে, বড় বড় ছাগল, খাসি ছাগল কত করে বিক্রি হয় তা আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি খাসি না ধাড়ি?
আরে
ওরে বাবা, সে দেখি মতো তো খাসি ভাই, অনেক বড় ছাগল। ভাই, এই ছাগলটা কয় টাকা আছে নাকি বাজারে?
27,000।
হ্যাঁ, 27,000 টাকা না ভাই?
27।
ভাই 27,000 টাকা দাম চাচ্ছে এই ছাগলটা। এই দেখেন অনেক বড় একটা ছাগল ভাই। এর বাচ্চা কাচ্চা নাকি এগুলো?
জি,
বাচ্চা কয়টা ভাই?
এর বাচ্চা না, আলাদা কিনা।
ও ভাই, লাস্ট কয় টাকা দাম হয়েছে 27 ভেঙে?
ও এখনো দাম হয়নি।
আসলেন কেবল না ভাই?
হ্যাঁ, এখন আসলাম।
এই ছাগলটা নিয়ে আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে, তাই তো? দর্শক তাহলে চলুন দেখি আমরা সুন্দর সুন্দর ছাগল গান্নার ছাগলের হাটটা। এই মুহূর্তে আমার সামনে আছে এক জোড়া খাসি ছাগল, বেশ মিডিয়াম সাইজের ছাগল, দেখতেও খুব সুন্দর ছাগল। ভাই ভালো আছেন? দুইটা ছাগল কয় টাকা চাচ্ছেন ভাইয়া?
এ দুটো ছাগল 22,000।
22,000 টাকা চাচ্ছেন, 11 11 22। দর্শক দেখুন, এটা বেশ সুন্দর কালারের ছাগল, বেশি এটা দাম চাচ্ছে না, হালকার পরে আছে, আর একটু কম হলেই ছেড়ে দেবে। ভাই দামটা হয়েছে কত দাম হয়েছে দুটো?
19,000।
19,000 টাকা দাম হয়েছে। দর্শক আমি বলিনি, সে একই কথা, 9 9 18, একটু বেশি হয়েছে। চলুন আমরা দেখি ঘুরে ফিরে আরো সুন্দর সুন্দর ছাগল দেখবো আমরা। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসেন গো?
আমরা আনিলাম পুরা তারিখ দুটো আছে।
এখন দুটো আছে হাতে। বাহ, এই যে লাল একটা লাল খাসি, হ্যাঁ
দাড়ি দাড়ি দাড়ি, এটা মহিলা দাড়ি।
মহিলা খাসি, মহিলা খাসি কয় টাকা চাচ্ছেন?
ওরা 22.5 চাই। হ্যাঁ, লট দাম
22.5।
দাম আপনার
ও আরে কালোটা কত চাচ্ছেন?
এটা 8.5।
8,500 টাকা চাচ্ছেন। ওইটার দাম একটু কম আছে, এটা তো মাংস বিক্রি হবে না, সেই জন্য এই দাম।
হ্যাঁ, এটা ছোট আর ওটা বড়।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
নিয়ে এলাম দুটো, একটা বেশি একটা ভালো আছে।
বাসা বেচা কেনা কেমন যাচ্ছে? বেচা কেনা ভালো ঈদকে সামনে রেখে?
জি,
যারা এই যে কুরবানি দেবে ছাগল কেনা শুরু করেছে, পালিয়ে বেচবে, কিছু কিছু লোক কিনছে না, খাইয়ে একটু কুরবানি দেবে, তাই তো?
কিছু কিছু লোক কিনছে। জি জি জি
দর্শক তাহলে চলুন ঘুরে ফিরে দেখি আরো শুধু শুধু ছাগল দেখবো আজকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সুন্দর একটা খাসি ছাগল আছে ভাইয়া দেখছি, অনেক বড় ছাগল, মাংস তো ভালো আছে।
জি ভাই,
ভাই কয় টাকা চাচ্ছেন?
32 চাচ্ছি ভাই।
32, 32,000।
চাচ্ছি।
হ্যাঁ বুঝতে পারছি। কয় কেজি হবে না?
কত হবে? 26-27 কেজি হবে।
26-27 কেজি হবে। লাস্ট আজকের বাজারে কয় টাকা দাম হয়েছে?
25-26।
25-26। দর্শক আমরা দেখলাম সুন্দর একটা অনেক বড় একটা ছাগল, আমি একটু দূর থেকে দেখাই, এই দেখেন, হ্যাঁ দেখার মতন ছাগল। দর্শক চলুন আমরা ঘুরে ফিরে আরো ছাগল দেখবো। সেই গান্নার ছাগলের হাট।
আমি আছি, আপনাদেরই ঘুরে ফিরে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, অবশ্যই আমার পেজটা শেয়ার করে দেবেন। ঈদ সামনে গেলে সবাই যেন ছাগল কিনতে পারে, সেই হিসাবে আমি আপনাদের ভিডিও দেখাই নিয়মিতভাবে। সুন্দর সুন্দর ছোট ছোট ছাগল দেখাচ্ছি, বড় বড় ছাগল দেখাচ্ছি। এই একটা ফ্রেশ চলছে। ভাই ভালো আছেন? পরিষ্কার করছেন?
হ্যাঁ।
ময়লা নাকি গাই?
হ্যাঁ, ময়লা।
কত চাচ্ছেন ছাগলটা?
ছাগলটা চাচ্ছি 10,000।
হ্যাঁ, 10,000।
10,000।
ওরে বাবা, ফাটাফাটি দাম চাচ্ছে গো চাচা, 10,000 টাকা দাম চাই। ওই দেখেন, এটা খাসি না পাটি?
খাসি, খাসি।
খাসি ছাগল, সেজন্যই যত্ন হচ্ছে, ছেলে ছাগল, সেই যত্ন হচ্ছে। ভাই কয়টা নিয়েছেন আজকে?
নিয়ে আসছি 10টা।
হাতে আজ কয়টা?
তিনটা আছে ভাই।
বেচা কিনা কেমন হচ্ছে ভাই?
ভালো, মোটামুটি ভালো।
যাক আলহামদুলিল্লাহ, ভাইরা বেচা কিনা করছে। সবাই বেচা কিনা শুরু করেছে।